সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আসি আমরা শৌলা মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভুল করবেন না মোর সালাম লইতে। আর দয়া করে প্রথমে কই, আমি আছি পটুয়াখালী জেলার টিকটক টিভি থেকে। আমি আছি, সাথে আমার স্বাস্থ্য ভাই আছে, সে ক্যামেরার ফ্রেমে আউট, তাই আপনারা সেই জন্য তার জন্য একটু ভুরুক্ষাপ করিয়া, আমার জন্য একটু ভুরুক্ষাপ করিয়া আমাদের একটা শৌলা মাল্টিমিডিয়া নামে একটা চ্যানেল আছে, সেখানে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলবেন না, আমার স্বাস্থ্য ভাই বলছে সে নাকি এই ভাইরাল যদি হয়েই যেতে পারে তাহলেই বলে একটা বিয়ে করে, আর দেশে কালা কোনো মাইয়ে রাখবে না, সব দলা বানাইয়ে নাইকে বানাই দেবে। আর উন্নয়ন তো এখন কথাই নেই, খাল কাটতে বিল বানাইবে, বিল কেটে রাস্তা বানাইবে। এই জন্য ভাই আমি পা ধরছি, মোরা ইতি ইউটিউবে একটা রেসপন্স না পাইয়া খুললাম একটা ফেসবুক পেজ, হ্যাঁ দিলাম হাবডা হাবডি ভিডিও, কাম হয়নি। খুললাম একটা টিকটক পেজ, হ্যাঁ হ্যাঁ দিলাম কোলাকুলি জাবরা ভিডিও দিয়ে একখান করে নিলাম, হ্যাঁ কোনো কাম নেই। আমরা চান আমরা যদি ওই ভাইরাল, আপনাকে মাইয়ে একটাও রাখবো, সব নাই কেউ নাই, আপনারা এটা বোঝেন না। এই জন্য আমি আপনার একটা পাওয়ার ধরে কই, আমাকে একটু সাবস্ক্রাইব কমেন্ট দিয়ে দিন। আমরা স্ক্রিনে আমাকে সব জাত গোষ্ঠী শুদ্ধ যত চ্যানেল আছে আপনাকে দেখাই দিই। এই আর একটু সাবস্ক্রাইব মাসক্রাইব করলেই আমরা ভাইরাল হয়ে যাব। সোজা কথা, আমাকে আপনারা ভাইরাল বানাইলে উন্নয়ন পাইবেন, এত কোনো নিশ্চিত নাই। আমি স্বাগতম জানাইয়ে গেলাম টিকটক টিভি পটুয়াখালী থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন।